তো এই সকালে উঠে আমি জল আনতে গেছিলাম, প্রত্যেক দিনই যাই, ভোরবেলা করে যাই, উঠে জল দিই অফিসে। এটা এই জল দিচ্ছি, এটা হচ্ছে 10 নম্বরে জল দিচ্ছি। তো এখানে আগে দিয়ে দিলাম, একটা একটা করে দেবো। তো আমার প্রতিদিনই কাজ ভোরবেলা করে ওঠা, প্রত্যেক দিন 4:45টার সময় উঠি, উঠে উঠে বাথরুম ফাথরুম গিয়ে তোমার 5:15-র মধ্যে বেরিয়ে যাই। জল টল দেওয়া হয়ে গেলে আবার বাড়ি এসে অফিসে যাই। আর এই জল দিচ্ছি আমাদের অফিসে, আমি যে অফিসে থাকি এই কাঁধে করে জল নিয়েও দোতলায় তুলতে হয় প্রত্যেক দিন, আর আগে পাঁচতলাও তুলতাম।
তো তারপর জল টল দিয়ে বাড়িতে চলে আসলো। আর এদিকে আমি দেখছি রান্না করার জন্য ঘরেতে তেমন কোনো সবজি ছিল না, তো সেই জন্য আগেই তোমাদের দাদাভাই চলে গিয়েছিলো বাগানে, কারণ বাগানে ছিল ভেন্ডি। তো কয়েকটা ভেন্ডি তুলে এনে দিল, আর সেটা দিয়ে আমি আজকে মাছের তরকারি বানিয়েছিলাম। আর এদিকে দেখো যেহেতু বৃষ্টিতে অনেক জল উঠে গেছিলো, সেই জন্য আমাদের কলপাড়গুলোতে কীরকমভাবে কাদা জমে গিয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো সারা পায়ে কাদা হয়ে গিয়েছে। প্রত্যেক দিন কাদা মেখে তাও যাবে প্রত্যেক দিন ভেন্ডি তুলতে, কারণ হচ্ছে ভেন্ডিগুলো পেকে যাবে। তো যাই হোক, ওগুলো ভেন্ডিগুলো আমি নিয়ে এসে তারপর চলে এসেছিলাম এখানে টিফিন বানাতে। আর তোমাদের দাদাভাই একটুখানি শুয়ে নিচ্ছিল। আর আমি আজকে টিফিনে বানাচ্ছিলাম গরম গরম রুটি। এই দেখো আমার রুটিটা কীরকম ফুলেছে আর দেখতে কি সুন্দর লাগছে না। আর এই দেখো গরম গরম রুটি আর লাল চা, এটাই হলো আজকে আমাদের সকালের টিফিন। আর এক্ষুনি দেখছিলে যে কি সুন্দর রোদ ঝলমল করছে, আর তার মধ্যে দেখো মেঘ কালো করে এসছে। তো চলো আগে তোমাদের দাদাভাইকে টিফিনটা দিয়ে দিই, তারপর আমি রান্নাগুলো করে নেব। তো আমি টিফিনটা আনলাম, আর ততক্ষণে ও ঘুমিয়ে পড়েছিল। ভাববো আমাকে বলছে টিফিন দেখি যে তোমার এক্ষুনি হয়ে গিয়েছে। তো ওকে ডেকে আমি টিফিনটা দিয়ে আবার চলে গিয়েছিলাম রান্না করতে।
Good morning friends, welcome back to our channel Balaitanu vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী। আর এই দেখো এখন জুতো পরছে কারণ অফিসে চলে যাচ্ছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। কোনটা কোনটা হাম দাও, হাম দাও, চলে যাবো, হাম দাও। এটা হ্যাঁ
টাটা করে দাও।
টাটা। সন্ধ্যাবেলা আবার।
তো রান্নাবান্না তো হয়ে গিয়েছিলো, কিন্তু ঘরের কাজ একটাও হয়নি। সেই জন্য আবার দেখো আমি এখানে জামা কাপড় কাচতে চলে এসেছি। তাছাড়া ক্যামেরার ওপারে আমার বাসন মাজা, ওদিকে স্নান করা, এ সমস্ত কিছুই হয়ে গিয়েছিলো। তো জামা কাপড়টা কেচে নিচ্ছিলাম, কিন্তু দেখো কলে জল চলে গিয়েছিলো। তো 12টার কাছাকাছি তখন আমি জামা কাপড় কাচছিলাম। তো কেচে টেচে নিয়ে ভাবছিলাম যে কাচতে কাচতে জল চলে আসবে, তাহলে ধুয়ে টুয়ে নেব আর তারপর স্নান করে নেব। তো স্নান টান করে নিয়েছিলাম, তারপর সোনামাকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। মাঝখানে অনেকগুলো কাজ করেছি, বাট তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক, স্নান টান করে সোনামাকে স্কুল থেকে নিয়ে এসে এই দেখো এখন আমরা ভাত খেতে বসেছি। এই ভাত খেতে খেতে এই দেখো সোনামা দেখতে পাচ্ছ চারিদিকে কীরকমভাবে ছড়িয়েছে, ওকে কিন্তু আগেই খাইয়ে দিয়েছি, কিন্তু তাও আমরা যখন খাচ্ছি তখন আবার মেখে ছড়াছড়ি করে অস্থির। আর মনীষও আজকে আমাদের সাথে খেতে বসেছে, কারণ মনীষের বোন খাচ্ছে দেখে তাই জন্য ওরও একটু খাওয়ার ইচ্ছা হলো আর কি। ও অন্যদিনকে খায় না আমাদের সাথে, ওর ঠাম্মি আসে তারপর খায়, কিন্তু আজকেও আমাদের সাথে খেতে বসে পড়েছিল। আর সোনামা দেখো কি বিরক্ত করছে, চারিদিকে ছড়িয়ে একেবারে একাকার।
এই একটু অফিস থেকে ব্যাংকে পাঠিয়েছিল, আমাদের ব্যাংকে আসতে হয় এই ডালহৌসিতে। তো ডালহৌসিতে ব্যাংকে এসে তো একটু ভাবলাম ভিডিও করি, এই ভিডিও করছিলাম। তো টি বোর্ডের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। তো এটা হচ্ছে পিচ ওয়ার্ল্ড হিন্দু কবরস্থান, এখানে একটা তপসিয়ায়। তা তপসিয়াতে আমি বাসের মধ্যে জ্যামে ফেসে গেছিলাম প্রায় 1.5 ঘন্টা। এত জ্যাম, এত জ্যাম, তপসিয়া থেকে পুরো এক্সাইড পর্যন্ত প্রচুর জ্যাম ছিল। তাই আমি ভাবলাম একটু ভিডিওই করে নিই। আর চলে এসেছি, চলে এসে এখানটা দেখতে ওইটা টি বোর্ডের কাছে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি। এদিক বাস যতক্ষণ আসে।
A few moments later.
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি রাতের রান্না করতে। এই দেখো এখানে বানাচ্ছিলাম আলু দিয়ে ডিম ভাজা, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে আলু দিয়ে ডিম ভাজছিলাম। আর এই যে আজকে যেহেতু একবেলা রান্না করেছিলাম, তো এখানে রয়েছে পরোটা। পরোটাটা আমার একার জন্যই করার, কারণ তোমাদের দাদাভাই দেখলাম যে দুপুরে ভাত নিয়ে গেছে কিন্তু ভাত খায়নি, তো সেই ভাতটা যেহেতু ও বেলায় খায়নি, তো ওই ভাতটাও বলছে ও খেয়ে নেবে, সেই জন্য আমি এখানে আমার একার জন্যই আলু ভাজা, আলু দিয়ে ডিম ভাজা করছিলাম। নাহলে ভেবেছিলাম যে ছোলার ডাল করবো, একটু ছোলার ডাল করবো আর পরোটা করবো, কিন্তু আর করলাম না, কারণ একার জন্য ছোলার ডাল করলে অনেকটাই বেশি হয়ে যাবে। তো এখানে আমার আলু আর ডিম ভাজাটা রেডি। চলো এটা এর মধ্যে ঢুকিয়ে নিয়ে, আর যতই ভাবি যে একার জন্য অল্প করে করব, কিন্তু সেই আবার একার জন্য হয় না। এটা দেখো আমাদের দুজনারই হয়ে যাবে। তো আমার রান্না হয়ে যাওয়ার পর আবার চলে এসেছিলাম এই ঘরে তো রাখার জন্য, কারণ ও ঘরে আর এখন করে খায় না, এই ঘরেই নিয়ে চলে আসি। এ ঘরে খাওয়া দাওয়া করে নিই, ও ঘরে লাইট ফাইট সব কিছু বন্ধ করে দিই। আর এই ঘরে এসে দেখছি দেখো চারিদিকে অন্ধকার করে এরা ঘরেতে বসে রয়েছে, কারণ মিটারের এত অত্যাধিক বিল আসছে যে চারিদিকে অন্ধকার করেই বসে রয়েছে। এই দেখো এখানে আমার এই তরকারিটা আবার গরম করা হয়নি বলে সেই দুপুরের তরকারিটা গরম করতে এলাম। তো চলো এবার রেডি।
তো আবার দেখলাম যে ঘরে জলও নেই, সেই জন্য আবার জলটাও নিয়ে চলে এলাম। এই দেখো সব বোতল একেবারে ভর্তি করে দিয়েছি, কারণ একটা দুটো করে ভর্তি করলে না সেই খালি খালি পড়ে থাকে। তো চলো এই দেখো আমি সব কিছুই নিয়ে চলে এসেছি। এবার সোনামাকে ভাত খাইয়ে দেবো। এদিকে রয়েছে এই তরকারিটা, তোমার দাদাভাই ভাত আর এই তরকারিটা দিয়েই খাবে, আর আমি খাবো রুটি আর আলু ভাজা, তোমাদেরকে বললামই। আর এরপর সোনামাকে ভাত খাওয়াচ্ছিলাম, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর আমরা খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।